হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি দত্তপুকুর জুতোর গ্রামে। এখানে সব হোলসেলে জুতো বিক্রি হয়, এখান থেকে তোমরা হোলসেলে জুতো পেয়ে যাবে। এই যে দেখে নাও, এটা হচ্ছে দীঘার মোড়। এখান থেকে কিন্তু পুরো জুতোর মার্কেটটা স্টার্ট হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে।
এটা পুরোটাই কিন্তু একটা জুতোর হাট। এখানে কিন্তু হোলসেল রিটেলে সব ধরনের জুতো পাওয়া যায়। আমি এই দোকানটা থেকে স্টার্ট করলাম। এখানকার জুতোগুলো কীরকম কি প্রাইস আছে চলো এবার তোমাদের সাথে শেয়ার করি।
আচ্ছা, এই জুতোগুলো কিরকম প্রাইসের মধ্যে আছে?
এক জোড়া না পাইকারি?
পাইকারি হলে কিরকম হবে, রিটেল হলে কিরকম হবে?
পাইকারি হলে পঞ্চাশ টাকা হবে।
কটা নিতে হবে?
ছ জোড়া।
ছয় জোড়া মিনিমাম, তাই তো? আর
তো একশো টাকা।
একশো টাকা করে। দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু একশো টাকা করে রিটেল প্রাইস আছে। আর যদি হোলসেলে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা যেরকম নেবে তার উপরে কিন্তু দামটা ডিপেন্ড করবে। ছেলেদের আর বাচ্চাদেরগুলো তেত্রিশ টাকা করে। আর যদি রিটেলে নিই দেন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেখো এই ধরনের বাচ্চাদের জুতোগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকায় পাবে। এটা কিন্তু রিটেল প্রাইস। তোমরা চাইলে এখান থেকে ওয়ান পিসও নিতে পারো, আবার হোলসেলেও নিতে পারো। এইখানে আসতে হলে আপনার যদি কেউ এক্স্যাক্ট এই দোকানটাতেই আসে তো দেন কিভাবে আসবে?
এখান থেকে তোমার দীঘার মোড় মার্কেট বললে বুঝতে পারবে।
দীঘার মার্কেট বলে চলে আসবে। দেখে নাও, এটাই হচ্ছে দোকানের কন্ট্যাক্ট নাম্বার। তোমরা যদি চাও তো সরাসরি এই দোকানে এসে কিন্তু নিতে পারো। আর যদি কেউ বুক করে সেক্ষেত্রে আপনারা কি দেন?
হুম, কোনো ব্যাপার
ওকে, তাহলে তোমরা যদি এখান থেকে বুক করো, অর্ডার নিয়েও কিন্তু তোমাদের পার্সেল করা হবে। দেখে নাও এখানে কিন্তু নানান ধরনের জুতো অপশন আছে, খুবই ভালো ভালো অপশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আচ্ছা, এই মেয়েদের জুতোগুলো কিরকম প্রাইসের থেকে স্টার্ট আছে?
এটা তোমার পাইকারি সাতচল্লিশ টাকা পড়বে।
সাতচল্লিশ টাকা। এটা দেখো, এটা কিন্তু হোলসেলে যদি নিতে চাও তাহলে সাতচল্লিশ টাকা। এখানে যেগুলো দেখছো এগুলো সবই কিন্তু রিটেলে হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে হোলসেলে নিতে গেলে পঁয়ষট্টি টাকা, তাই তো? দেখে নাও এখানকার অপশনগুলো কিন্তু বেশ ভালো ভালো আছে।
সে তোমার পাইকারি পঁচানব্বই টাকা পড়বে।
এগুলো হচ্ছে পাইকারি, হোলসেলে নিতে গেলে পঁচানব্বই টাকা পড়বে। দেখো অপশনগুলো, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, আর একটা কিন্তু স্কিন কালারের মধ্যে পেয়ে যাবে।
আর হোলসেল
এখানে দেখো পরপর কিন্তু এরকম দোকান তোমরা পেয়ে যাবে। এখানে দেখো বাচ্চাদের আছে, আর এগুলো সব মেয়েদের আছে, এগুলো কিন্তু বাচ্চাদের আছে। এখানেও তো সব হোলসেলেই বিক্রি হয় না? আচ্ছা, হোলসেল রিটেলও কি বিক্রি হয়? রিটেলও বিক্রি হয়। তো হোলসেলে নিতে গেলে কি করে নিতে হবে? ছ জোড়া করে মিনিমাম নিতে হবে। এটার কি প্রাইস পড়বে?
টাকা বান্ডিল,
দুশো দশ টাকা এই বান্ডিলটা পুরো। আচ্ছা, এই বান্ডিলটা দেখতেই পাচ্ছ, এই বান্ডিলটা পুরো দুশো দশ টাকায় চলে আসবে।
ছ জোড়া সেট
এটা কিন্তু ছজোড়া সেট আছে, দেখো এখানে পুরো ছজোড়া কিন্তু সেট আছে। আচ্ছা, এইগুলো যদি রিটেলে নেয় দেন এটার এক এক পিসে কিরকম প্রাইস?
ষাট টাকা।
ষাট টাকা করে পড়বে। এই দেখো, দেখে নাও, এগুলো কিন্তু ষাট টাকা করে পড়বে যদি তোমরা রিটেলে নিতে চাও তো। এরকম দেখো, এইগুলো সেম প্রাইসের মধ্যে আছে না?
হ্যাঁ,
এই এইগুলো কিন্তু সেম প্রাইসের মধ্যে আছে, অপশনটা একটু আলাদা। আর এ পাশের গুলো,
ওগুলো পঁয়ষট্টি।
এগুলো কিন্তু পঁয়ষট্টি করে আছে। এটা রিটেল প্রাইস, হোলসেল হোলসেল প্রাইসে কিন্তু এগুলো পঁয়ষট্টি টাকা করে পড়বে।
না, পাইকারি
এখানে বাচ্চাদের গুলো কিরকম রেঞ্জের থেকে স্টার্ট আছে?
তো অনেক রকম আছে, সতেরো টাকা, বাইশ টাকা, কুড়ি টাকা,
সতেরো টাকার থেকে স্টার্ট আছে। দেখো অপশনগুলো কত সুন্দর, এই ধরনের অপশনগুলো দেখতে পাচ্ছ। এর মধ্যে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র সতেরো টাকা। সতেরো টাকা থেকে কিন্তু বাচ্চাদের এই ধরনের জুতোগুলো তোমরা পেয়ে যাবে। আচ্ছা, রিটেলে হলে কিরকম পড়বে?
পঞ্চাশ টাকা বিক্রি করে।
পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, এই দোকানটার নাম আর একটু কিভাবে আসবে একটু বলে দিন।
জিশান
জিশান শু। আচ্ছা, এই হচ্ছে দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট নাম্বার তো এটা, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, দেখে নাও।
এই দীঘার মোড়ে নেমে, হ্যাঁ হ্যাঁ,
এখানে তোমরা কন্ট্যাক্ট করে চলে আসতে পারো। আর কিভাবে আসবে একটু বলে দিন।
এই তো দীঘার মোড়ে নামতে হবে।
হুম, দীঘার মোড়ে নামতে হবে।
আর ট্রেন লাইনে হলে দত্তপুকুর বা বামুনগাছি, যেখানেও হলে হবে।
হুম, বামনগাছি। হ্যাঁ, বামনগাছি হয়ে কি করে আসবে?
বামুনগাছি স্টেশনেও নামা যাবে।
আচ্ছা, বামনগাছি স্টেশন সামনে আছে।
হ্যাঁ, নেমে আবার চৌমাথায় আসতে হবে।
বামনগাছিতে এসে চৌমাথা বললে নামিয়ে দেবে, চৌমাথা থেকে হেঁটে।
হ্যাঁ হ্যাঁ, বামুনগাছি চৌমাথা, তারপর দীঘার মোড়।
এখানে কিন্তু পরপর পুরো জুতোর দোকান পাবে। এনাদের কিন্তু নিজস্ব কারখানাও থাকে প্লাস দোকানও থাকে। এখান থেকে যতদূর তোমার চোখ যাবে ততদূর কিন্তু পুরো জুতো মার্কেটটাই তোমরা পাবে। এখানেও কিন্তু জুতোর অপশানগুলো বেশ ভালো ভালো আছে। কয়েকটা অপশান তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এইগুলো তো সব জুতোর জন্য কাটিং করা হচ্ছে না? এই যে দেখো, এইগুলো দিয়ে কিন্তু জুতো তৈরি করা হয়। এখানে কিন্তু এই ধরনের জুতোগুলো তৈরি করা হচ্ছে।
এই হচ্ছে ওনার খুবই ছোট্ট একটি দোকান, যেখানে উনি নিজে হাতে জুতো তৈরি করেন। এখানেই কিন্তু ওনার সমস্তটা জুতো তৈরি হয়। দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে, কিছুটা সামান্য উপকরণ দিয়েই কিন্তু উনি জুতোগুলো তৈরি করেন।
আচ্ছা, এই পামশুগুলো কি প্রাইস আছে?
পাইকারি আশি টাকা প্রাইস আছে।
পাইকারি আশি টাকা করে। এখানকার অপশনগুলো দেখো, খুব সুন্দর সুন্দর কালার অপশন আছে। পাইকারিতে কিন্তু এগুলো আশি টাকা করে পাবে। কালার অপশনগুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর আছে।
একটা খুলে দেখানো।
এই ধরনের পামশুগুলো কিন্তু আশি টাকা করে, দেখে নাও, এইগুলো হচ্ছে আশি টাকা করে। এই যে রাস্তাটা দেখছো, এখান থেকে হেঁটে এসে তোমরা সরাসরি এখানে আস। এই যে দোকানটা দেখছো ঠিক তার পাশে কিন্তু এই দোকানটায় দেখতে পাচ্ছ অপশনগুলো ভীষণ ভালো ভালো আছে। আর কালার অপশনগুলো দেখে নাও, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। এগুলো সবই কিন্তু আশি টাকা করে। আর বাচ্চাদের গুলো কিরকম প্রাইসে আছে?
পঁচিশ টাকা আছে।
এগুলো কিন্তু সব পঁচিশ টাকা করে স্টার্ট আছে, দেখতে পাচ্ছ এগুলো সব পঁচিশ টাকা করে। এখানে দেখো আরো জুতোর দোকান আছে, রাস্তাটা ক্রস করলে আরো কিন্তু এখানে জুতোর দোকান তোমরা পাবে। এখানকার জুতোর অপশন গুলো দেখো, এই ধরনের ছেলেদের অপশন পাবে, বাচ্চাদের অপশন পাবে। এই ধরনের স্যান্ডেল গুলো কিরকম প্রাইসের মধ্যে আছে? নব্বই টাকা করে। এটা হচ্ছে হোলসেলে তো? হ্যাঁ, হোলসেলে কিন্তু এই ধরনের স্যান্ডেল গুলো দেখতে পাচ্ছি, এগুলো নব্বই টাকা করে। দেখো অপশন গুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর আছে। আচ্ছা, এখানে রিটেলও তো নিতে পারবে কেউ যদি নিতে চায়, অনলি হোলসেল নিতে পারবে। তাহলে হোলসেল নিলে কটা নিতে হবে?
ছটা।
ছটা নিতে হবে। আচ্ছা দেখি, ছটা চারটে এরকম, মানে মিনিমাম চারটে, তাই তো?
ছটা চারটে।
তারপরে আস্তে আস্তে যতটা নিতে পারে। আচ্ছা দেখে নাও অপশনগুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর আছে। এখানে পামশুগুলোর কিরকম প্রাইস আছে দাদা? নব্বই টাকা করে। এখানে দেখো অপশনগুলো ভীষণ ভালো ভালো আছে। দেখো এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো অপশনটা, কালারটা ভীষণ সুন্দর, মাত্র একশো চল্লিশ টাকা কিন্তু তোমরা এই ধরনের জুতোগুলো পেয়ে যাবে। সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে এটা কিন্তু ভীষণ সফট, সফট ম্যাটেরিয়ালের মধ্যে যাদের পায়ে সমস্যা থাকে শক্ত জুতো না পরার জন্য, এইগুলো কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট। এইরকম ধরনের দেখো আরেকটা অপশন, এটা হচ্ছে এই যে ব্ল্যাক কালারের উপরে, এটাও কিন্তু ভীষণ স্টাইলিশ একটা অপশন। এই ধরনের স্যান্ডেলগুলো কিন্তু ভীষণ চলছে আজকাল। আর এইগুলো তো কলেজ লাইফের মেয়ে বলো, চাকরিজীবী মেয়ে বলো, এগুলো কিন্তু একদম পারফেক্ট তাদের জন্য। দেখো এখানে কিন্তু বাচ্চাদের শুও পেয়ে যাবে। বাচ্চাদের এই ধরনের শুগুলো কিরকম প্রাইসের মধ্যে আছে? ষাট টাকা। ধরনের জুতোগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মাত্র ষাট টাকা করে। কি সুন্দর একটা জুতো। এখানে দেখো আরো অপশন আছে এদের। এই যে ব্ল্যাক কালারের ভেলভেটের অপশন গুলো কিরকম প্রাইসের মধ্যে আছে?
আশি টাকা।
এইগুলো কিন্তু মাত্র আশি টাকায় তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই ভালো। এগুলো সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে বর্ষাতেও এগুলো ইউজ করা যাবে। নাও এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর অপশন আছে। এই ধরনের স্যান্ডেল গুলো দেখো, এই ধরনের জুতোগুলো দেখো, এগুলো কিন্তু পুরো সফট এর মধ্যে আছে। দেখতে পাচ্ছ আমার আঙ্গুলটাও ডেবে যাচ্ছে, এতটাই সফট। এই ধরনের বাচ্চাদের জুতো অপশন গুলো দেখো, এগুলো কিন্তু ভীষণ সুন্দর অপশন। এই ধরনের অপশন গুলো কিন্তু এখানে পেয়ে যাবে।
আর এখানে অনেক ধরনের অপশন কিন্তু তোমরা পাবে। স্যান্ডেল থেকে আরম্ভ করে ছেলেদের কিটোও কিন্তু তোমরা পেয়ে যাবে। ছেলেদের কিটোগুলো কিরকম প্রাইসের মধ্যে আছে?
কিটো কিটো নানান ধরনের আছে।
হ্যাঁ, কিটো একদম স্টার্টিং প্রাইস
হ্যাঁ, একশো কুড়ি, একশো কুড়ি, একশো পঁচিশ, একশো তিরিশ।
একশো কুড়ি থেকে একদম স্টার্ট, একশো কুড়ি, একশো পঁচিশ, একশো তিরিশ এরকমের মধ্যে তোমরা কিন্তু কিটো পেয়ে যাবে। এই যে এই কিটোগুলো তো ওরকমের মধ্যেই না? এই যে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ধরনের কিটোগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে এরকম একদম সস্তার দামে। দেখো এখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর অপশন আছে। আচ্ছা দাদা, দোকানটা কিভাবে আসবে?
দোকান ট্রেনে আসলে বারা বামনগাছি, বামনগাছি থেকে ভ্যান, ভ্যান দীঘার মোড়।
হ্যাঁ, হুম, বামনগাছি থেকে ভ্যানে করে দীঘার মোড়। আচ্ছা, দীঘার মোড়ে বললে চলে আসবে। আর এদিক থেকে দত্তপুকুর থেকে আসতে গেলেও দীঘার মোড়।
হ্যাঁ, এদিকে আছে, কারখানাও আছে, আমরা কিনেও নিই।
আচ্ছা, নিজস্ব কারখানাও আছে, নিজে আবার কিনেও নেন।
কারখানাও আছে, হ্যাঁ, কিনে নিই। হ্যাঁ, দুশো টাকা।
দুশো টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবে। অপশন গুলো দেখো, এগুলো কিন্তু দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর ওটা কি ছেলেদের না মেয়েদের?
এ
আচ্ছা, ওইটার কি প্রাইস আছে?
দুশো দশ।
দুশো দশ। এই অপশনটা দেখো, এটা কিন্তু মাত্র দুশো দশের মধ্যে পেয়ে যাবে। আর এই পামশুগুলো?
এগুলো একশো পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁচিশ। এই অপশনগুলো দেখো, এগুলো কিন্তু একশো পঁচিশ। এই পুরো বান্ডিলটা নিতে হলে কিরকম পড়বে?
ছটা থাকে, চারটে থাকে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় কিন্তু এই বান্ডিলটা পেয়ে যাবে। দেখো এই বান্ডিলটা কিন্তু পুরো পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু স্যান্ডেলও অপশন আছে। এই স্যান্ডেলগুলো কিরকম প্রাইসের মধ্যে আছে পুরো বান্ডিল নিতে হলে? সত্তর টাকা। সত্তর টাকা এক পিস, এক পিস। আর পুরো বান্ডিলটা
ওর মানে ছ পিস থাকে, চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা। চারশো কুড়ি টাকায় কিন্তু এই ছ পিসের বান্ডিল তোমরা পেয়ে যাবে।
ছ পিস।
দেখো এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। স্কুল কলেজ যারা চাকরিজীবী তাদের জন্য বলো, সব কিছুর জন্য কিন্তু এগুলো খুব ভালো। আর এগুলো কিন্তু তোমরা অল টাইম ইউজ করতে পারবে। দেখো এখানকার অপশানগুলো ভীষণ ভালো ভালো অপশান কিন্তু আছে, দেখে নাও। এইগুলো কি প্রাইসের মধ্যে আছে?
হ্যাঁ, ও একশো দশ।
একশো দশ।
পুরো সফট আছে, এটা পুরো সফট আছে, সফট আছে।
দেখো, হ্যাঁ এটা কিন্তু ভীষণ সফট আছে, দেখে নাও। এইরকম ধরনের ফোল্ড কিন্তু এগুলো হয়ে যাচ্ছে, এতটাই সফট। এগুলো হচ্ছে একশো দশ বললেন তাই তো?
হুম,
একশো দশ করে কিন্তু এগুলো পেয়ে যাবে। এরকম অপশন কিন্তু প্রচুর আছে। আর এগুলো কি সেম প্রাইসে আছে?
আশি টাকা।
আশি টাকা। তো দেখে নাও এই ধরনের অপশনগুলো বর্ষার জন্য কিন্তু একদম ভালো। এগুলো আশি টাকা করে পড়বে। আরও কিন্তু এখানে প্রচুর অপশন আছে, দেখে নাও। এখানে মেয়েদের অপশনও আছে, প্রচুর অপশন কিন্তু এখানে আছে। দেখো এই ধরনের অপশনগুলো কিন্তু সবসময় বর্ষার জন্য একদম পারফেক্ট। বাচ্চাদের এইগুলো কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা কিন্তু এগুলোর দাম। এগুলো কিন্তু একদম কুড়ি টাকায় তোমরা পেয়ে যাবে। ভীষণ কিউট কিউট অপশন আছে, দেখে নাও। কালার অপশনগুলো বেশ ভালো ভালো, দেখে নাও। এগুলো মাত্র কুড়ি টাকা করে পাবে।
এই দেখো, এই হচ্ছে দোকানটার নাম, দেখে নাও। আর এই হচ্ছে মোবাইল নাম্বার। এখানে যদি আসো তো অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা আসতে পারো। এই হচ্ছে মোড়টা দেখতে পাচ্ছ, এই মোড় থেকে সোজা এসে একটু দুপা হেঁটেই কিন্তু এই দোকানটা তোমরা পেয়ে যাবে।
বলো দোকান।
সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা।
আর
হ্যাঁ, প্রতিদিন শুক্রবার বন্ধ, অল ডে বন্ধ পুরো
মানে উইক অফ হচ্ছে
শুক্রবার।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা করে।
এইগুলো দেখো, এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা করে। আচ্ছা, এটা হোলসেল প্রাইস।
এগুলো হোলসেলে, এটা খুব সফট জুতোটা।
এখানকার অপশন গুলো দেখো, এগুলো কিন্তু ভীষণ ভালো ভালো অপশন। এই যে
হুম হুম দুশো উননব্বই প্লাস এর সাথে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
লেস হবে।
হ্যাঁ।
এইগুলো দেখতেই পাচ্ছ, এটাও কিন্তু ভীষণ সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, ভীষণই সফট। এই ধরনের জুতোগুলো যা প্রাইস থাকে হোলসেলে কিন্তু তার ফর্টি পার্সেন্ট বললো না, ফর্টি পার্সেন্ট লেস হয়ে যাবে।
হুম।
দেখো এইগুলো কিরকম দামের মধ্যে আছে?
ওটা পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা কি হোলসেলের দাম? হুম, আচ্ছা
কটা নিতে হবে হোলসেলে?
কোনোটা চারটে নিতে হবে, কোনোটা ছটা নিতে হবে।
আচ্ছা, কোনোটা চারটে কোনোটা ছটা নিতে হয়।
ছটা, হ্যাঁ।
আর এই স্যান্ডেলগুলো ভীষণ সুন্দর স্যান্ডেলগুলো দেখো, এগুলো কিন্তু আশি টাকা করে।
হ্যাঁ, এইগুলো আশি টাকা করে। হ্যাঁ, হোলসেল।
এগুলো হোলসেল প্রাইস হচ্ছে আশি টাকা করে। ভীষণ সুন্দর স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছ, কালার অপশনগুলো কিন্তু ভীষণ সুন্দর। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য ভীষণ ভালো।
হ্যাঁ, এটা রেগুলার ইউজের জন্য।
দেখো ভীষণ সুন্দর। এখানে দেখো আরো অপশন পেয়ে যাবে।
ওখানে আছে, এদিকে আছে। এটা বেডরুমই বলে এগুলো, বেডরুম, বেডরুম স্লিপার বলে এগুলো।
এইগুলো হচ্ছে বেডরুমে পরার জন্য যে স্লিপার্স গুলো হয় সেগুলো দেখো। এগুলো হচ্ছে শীতের জন্য একদম পারফেক্ট। এগুলো কিন্তু ভীষণ সুন্দর। এই পুরো বান্ডিলটা কিরকম প্রাইসের মধ্যে?
আর এই এইটা আমাদের এখানে তৈরি হয়েছে। ওটা একশো দশ টাকা করে।
এগুলো কিন্তু একশো দশ টাকা করে।
হ্যাঁ,
আর পুরো বান্ডিলটা নিতে হলে ছশো ষাট টাকায় কিন্তু এই পুরো বান্ডিলটা পেয়ে যাবে, দেখে নাও।
ছশো ষাট টাকা। হুম, এই একটা আছে, এগুলো এগুলো স্যাম্পল নেই।
আর এইগুলো দেখো,
এগুলো যেমন সাইকেল শু,
সাইকেল শু।
এগুলো হচ্ছে সাইকেল শু।
সাইকেল
এটা কি প্রাইস আছে?
ওটা পড়বে একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় কিন্তু এই ধরনের শুগুলো তোমরা পেয়ে যাবে।
আর ওইগুলো ওইগুলো
তো এগুলো যদি তোমরা শোরুম থেকে নিতে যাও সেক্ষেত্রে কিন্তু তোমরা আড়াইশো তিনশো টাকায় পাবে, যেগুলো এখানে কিন্তু অনেকই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলোর ম্যানুফ্যাকচারিং কিন্তু এখানেই হয়। এখানে আসতে হলে কিভাবে আসবে?
দিকে রাস্তাটা ওই দিক থেকে যেদিক দিয়ে ট্রেনে করে এলে বামনগাছি স্টেশন থেকে দীঘার মোড় বললে এখানে নামবে, একদম এখানে নামিয়ে দেবে।
এখানে নামবে। হুম হুম,
ভ্যানে করে এসে দীঘার মোড়ে নামলে এখানে নামিয়ে দেবে। যেদিক থেকে আস, বনগাঁর দিক থেকে, শিয়ালদের দিক থেকে আসে।
হ্যাঁ,
বাসে এলেও তাই, বারাসাত থেকে দীঘার মোড়ে নামবে, এদিকে বনগাঁ দিক থেকে এলেও দীঘার মোড়ে নামবে।
দীঘার মোড়ে নামবে, একদম সহজ রাস্তা।
সহজ রাস্তা এটা।
কোনো কন্ট্যাক্ট নাম্বার?
Nine two three one nine two three one three zero one double three zero.
হুম ঠিক আছে, thank you. বাচ্চাদের এই ধরনের স্কুল শু গুলো কিন্তু দেখতে পাচ্ছ, এগুলো একশো টাকা করে পড়বে, মাত্র একশো টাকায় কিন্তু তোমরা এই ধরনের স্কুলের জুতোগুলো পেয়ে যাবে। এখানে কিন্তু পিটি শুও বিক্রি হয়। একটা পিটি শু যদি অপশনে দেখিয়ে দেন, যে পিটি শু, এই ধরনের পিটি শু গুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
হুম।
এগুলো কি প্রাইস আছে?
এটা তিনটে সাইজ আছে, একটা সাইজ আছে একশো পঞ্চান্ন, আর একটা সাইজ আছে একশো পঁচাত্তর, আর এইটা বড় সাইজ, এটা একশো পঁচানব্বই।
হ্যাঁ হুম হুম আচ্ছা দেখে নাও, এটা কিন্তু একশো পঁচানব্বই।
হ্যাঁ, এটা ছয় থেকে নয় সাইজ, ছয় থেকে নয়, এই না ছয় না পাঁচ থেকে নয়, পাঁচ ছয় সাত আট নয়, পাঁচ জোড়া সেট আছে, পাঁচ থেকে নয় একশো পঁচানব্বই টাকা।
এটা কিন্তু, এটা হচ্ছে ছয় থেকে নয় সাইজ। আচ্ছা, পাঁচ জোড়া সেট আছে। ওকে, ধরনের এইগুলো, এই হাওয়াই চটিগুলো,
কোনগুলো?
এই যে এইগুলো,
এইগুলো সব চায়নার মাল, বুঝলেন তো? এই আমাদের এই ঘরে যেগুলো বেশিরভাগ আছে বেশিরভাগ চায়না মাল।
হ্যাঁ হ্যাঁ
এইগুলো দেখছেন, এইগুলো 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 এই এখানে এইগুলো আছে, এইগুলো আছে, বিভিন্ন দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা নিলে এখানে পড়বে পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
এইটা হচ্ছে মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, পার পার পেয়ার।
এগুলো দেখো, এগুলো হচ্ছে মাত্র পঁচাশি টাকায় তোমরা পেয়ে যাবে। এই যে দেখো, এখানে কিন্তু নানান ধরনের স্লিপার পেয়ে যাবে। এগুলো কিন্তু সবই চায়না মাল আছে, সবই চায়না মাল। দেখো অপশন গুলো ভীষণ ভালো ভালো আছে।
এটা একটা নতুন ধরনের জুতো, জুতোটা এরকম।
এইগুলো কি প্রাইস আছে?
এটা পড়বে আপনার একশো দশ টাকা করে।
এগুলো একশো দশ টাকা করে পড়বে।
একসাথে
এগুলো বর্ষার জুতো,
এগুলো কিরকম প্রাইস আছে?
এইটা আশি টাকা দাম।
এটা কিন্তু আশি টাকা, মাত্র আশি টাকায় কিন্তু এই ধরনের জুতোগুলো পাবে। দেখো এগুলো ভীষণ সফট ম্যাটেরিয়ালের মধ্যে আছে।
হ্যাঁ, সফট।
এগুলো জুতো কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবে। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এইটা কিন্তু পার্পলের উপরে আছে, এটা পিঙ্ক আছে কিন্তু। এখানে কিন্তু ব্ল্যাক অপশনও আছে, আর এই একটা ব্লু অপশন আছে। এখানে কিন্তু আরো অপশন আছে, দেখে নাও। এই ধরনের অপশনগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। মানে প্রচুর অপশন আছে, সব কিন্তু দেখানো সম্ভব না, তাও কিছুটা তোমাদের কাছে তুলে ধরলাম। এখানে দেখো বাচ্চাদের অপশনও কিন্তু আছে। দেখো এগুলো হচ্ছে বাচ্চাদের জুতো, বাচ্চাদের এই কিউট কিউট জুতোগুলোর অপশনও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
ওই দোকান থেকে এগিয়ে আরেকটু এগোলে পরে আরেকটা দোকান আমার চোখে পড়লো। এখানকার অপশানগুলো বেশ ভালো ভালো ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। দেখে নাও কীরকম কী কালেকশান আছে। এখানেও কিন্তু প্রচুর অপশান আমার চোখে পড়লো, আর সবকটাই কিন্তু বেশ ভালো ভালো ছিল। এই কিটো অপশানটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। চলো এবার জিজ্ঞাসা করি দামগুলো কীরকম প্রাইস আছে।
আর এই কিটুগুলো
ওটা সাইজ আছে একশো পাঁচ, একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ সাইজ।
একশো পাঁচ, একশো দশ, একশো কুড়ি আর একশো তিরিশ।
একশো কুড়ি, একশো
এগুলো কিন্তু সাইজের উপরে দামটাও নির্ভর করবে। এটা সাইজ আছে টোটাল
তিনটে করে সেট।
তিনটে করে সেট হয়। দেখো এখানে সব কিটো অপশন আছে। আর এগুলো
ফোন আপনার চল্লিশ টাকা আছে, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন।
চল্লিশ টাকা থেকে স্টার্ট আছে।
হ্যাঁ,
এগুলো চল্লিশ থেকে স্টার্ট আছে। এগুলো দেখো, এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা।
এটা হোলসেল না রেট? এবার বস্তা নিলে রেট আরও কমে যাবে।
ওগুলো আশি টাকা বললেন তো?
আশি টাকা। এবার বস্তা নিলে দু টাকা তিন টাকা আরও রেট কমে যাবে।
আশি টাকা। এটা কি লাইট ওয়েট? হ্যাঁ, বাচ্চাদের গুলো কিরকম?
ওগুলো বাচ্চাদের আট থেকে তিন পর্যন্ত সাইজ আছে, ওটা আপনার পড়বে বত্রিশ টাকা,
বত্রিশ টাকা। এগুলো দেখো, এগুলো সব বত্রিশ টাকা করে। এগুলো তো
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা,
আটত্রিশ টাকা,
আটত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ।
তোমার পঁয়তাল্লিশ।
আটত্রিশ, চল্লিশ আর পঁয়তাল্লিশ।
আর ওটা গড়ে তেত্রিশ টাকা, বত্রিশ টাকা রেট আসবে ওটা।
আচ্ছা,
এটা দিল্লির?
ওটা দিল্লির মাল, ওটা কলকাতার ম্যানুফ্যাকচারিং।
এটা দিল্লির মাল আছে।
ও, কলকাতা।
থেকে কোয়ালিটি বেটার।
এগুলো হচ্ছে কলকাতার ম্যানুফ্যাকচারিং আর এটা দিল্লির ম্যানুফ্যাকচারিং। এখানে কিন্তু কালার অপশন গুলো পেয়ে যাবে দেখো।
এখানেই ভিউয়ার্স ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।